গিনি বিসাউয়ের সেনা অভ্যুত্থানে দেশটির প্রেসিডেন্ট ওমারো সিসোকো এমবালোকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। ক্ষমতার নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়েছে তারা। চলতি সপ্তাহের প্রেসিডেন্ট নির্বাচনের পর এই ঘটনা ঘটে। যদিও নির্বাচন ছিল খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। দেশটির দুই শীর্ষ প্রার্থী প্রেসিডেন্ট এমবালো এবং তার প্রতিদ্বন্দ্বী ফার্নান্দো দিয়াস উভয়ই নিজেদের বিজয়ী দাবি করেন। এই অবস্থায় দেশ জুড়ে উত্তেজনা বাড়তে থাকে। এক পর্যায়ে বুধবার সেনাবাহিনীর একটি গ্রুপ টেলিভিশনে ঘোষণা দেয়, তারা নিজেদের পরিচয় দেয় High Military Command for the Restoration of Order নামে। ঘোষণায় জানানো হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব নির্বাচনী প্রক্রিয়া বন্ধ থাকবে। দেশের আকাশ, নৌ এবং স্থল সব সীমান্ত বন্ধ করে দেওয়া হয়েছে। জারি করা হয়েছে রাত্রিকালীন কারফিউ। রাজধানীর প্রেসিডেন্ট প্যালেস, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং নির্বাচন কমিশনের কাছে গোলাগুলির শব্দ শোনা যায়। এরপর পরই আসে সেনা কর্মকর্তাদের ক্ষমতা দখলের ঘোষণা। প্রেসিডেন্ট এমবালো এএফপিকে ফোনে জানান, তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন। এই মুহূর্তে তিনি সেনাবাহিনীর জেনারেল স্টাফ হেডকোয়ার্টারে রয়েছেন। শুধু প্রেসিডেন্টই নন, প্রধান বিরোধী নেতা ডোমিঙ্গোস সিমোয়েস পেরেইরাকেও গ্রেফতার করা হয়েছে। এদিকে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করার চেষ্টা চলছে। কারফিউর কারণে সাধারণ জনগণ বাড়ির বাহিরে বের হতে পারছে না। এই অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছেন প্রেসিডেন্সিয়াল গার্ডের প্রধান ডেনিস এন কানহা, যিনি প্রেসিডেন্টের নিরাপত্তার দায়িত্বেও ছিলেন। সেই তিনি প্রেসিডেন্টকে গ্রেফতার করেন। উনিশশো চুয়াত্তর সালে স্বাধীনতার পর থেকে গিনি বিসাউ বহুবার অভ্যুত্থান ও অভ্যুত্থানের চেষ্টা দেখেছে। এই নির্বাচনও ছিল বিতর্কিত। প্রধান বিরোধী দলকে ভোটে অংশ নিতে দেওয়া হয়নি বলেও অভিযোগ আছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।